সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতার পাঠাচ্ছে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, তবে প্রযুক্তিগত সমস্যায় যাত্রা পিছিয়ে গেছে। গাজা উপত্যকায় মানবিক সংকট মোকাবেলায় চীনের ইতিহাসের অন্যতম বড় ঘোষণা, $100 মিলিয়ন সহায়তা। লেবাননের সংঘর্ষ আবারও তীব্র, নতুন করে সীমান্ত উত্তেজনা বেড়েছে। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে। খালেদা জিয়া চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স যাত্রা পিছিয়ে গেল। দর্শকবিন্দু, প্রথমে দেশের খবর। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য জার্মানি থেকে ভাড়া করা বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। উদ্দেশ্য তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া। সর্বশেষ তথ্য অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি কারিগরি সমস্যার কারণে নির্ধারিত সময়ে ঢাকায় পৌঁছাতে পারেনি, ফলে তার লন্ডন যাত্রা আপাতত একদিন পিছিয়ে গেছে। খালেদা জিয়ার চিকিৎসা তদারকির জন্য যুক্তরাজ্য, চীন ও বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা সম্মিলিতভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। পরিস্থিতি স্থিতিশীল থাকলে আগামীকালই তাকে লন্ডনে নেওয়া হতে পারে। গাজা উপত্যকার মানবিক দুঃসংকট, চীনের $100 মিলিয়ন সহায়তা ঘোষণা। এবার আন্তর্জাতিক সংবাদ। 2 বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল গাজার সংঘর্ষে উপত্যকাটি এখন ধ্বংসস্তূপ। খাদ্য, পানি, চিকিৎসা সব ক্ষেত্রেই ভয়াবহ সংকট। এই অবস্থায় চীন ঘোষণা করেছে গাজার জন্য $100 মিলিয়ন মানবিক সহায়তা। চীনা প্রেসিডেন্ট জানিয়েছেন, এই অর্থ যাবে পুনর্গঠন, হাসপাতাল ও অবকাঠামো পুনর্নির্মাণ, খাদ্য ও জরুরি চিকিৎসা সহায়তার জন্য। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো চীনের এই সিদ্ধান্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন। লেবাননে উত্তেজনা আবারও বৃদ্ধি, সংঘর্ষের বিস্তার। পরবর্তী খবর লেবাননকে ঘিরে। লেবাননে উত্তেজনা আবারও বৃদ্ধি, সংঘর্ষের বিস্তার। পরবর্তী খবর লেবাননকে ঘিরে। ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে নতুন করে তীব্র গোলাগুলির ঘটনা ঘটেছে। সীমান্ত এলাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বহু পরিবার নিরাপদ আশ্রয় চলে গেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, গাজা যুদ্ধের ধাক্কা এখন মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছে, যা বড় আকারে আঞ্চলিক সংঘর্ষের রূপ নিতে পারে। পাকিস্তানে অস্থিরতা, সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়ছে। এদিকে পাকিস্তানে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা সংকট। দেশটিতে সাম্প্রতিক সময়ের অব্যাহত সহিংসতা, বিদ্যুৎ ও জ্বালানি সংকট এবং সরকারের উপর গণবিক্ষোভ আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়াচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, পাকিস্তানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট হলে দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তার বড় প্রভাব পড়তে পারে। দর্শকবিন্দু, আজকের সংবাদে একদিকে রয়েছে খালেদা জিয়ার বিদেশ চিকিৎসা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, অন্যদিকে রয়েছে মধ্যপ্রাচ্যের মানবিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতার খবর। বিশ্ব রাজনীতিতে টানাপোড়েন অব্যাহত, একই সঙ্গে মানবিক সহায়তারও প্রয়োজন বাড়ছে। আজ এখানে শেষ করছি, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।